হ্যালো জনগণ, কি অবস্থা সবার? Welcome to my YouTube channel Parvez Mahmud আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি ব্লগ নাম্বার থ্রি শুরু করতেছি এবং এই ব্লগটি চট্টগ্রামের পটিয়াতে। আর এই ব্লগের উদ্দেশ্য হচ্ছে আমার, আমি ছোট একজন ইউজার এবং আমার সেই ইউজারের একটা ছোট্ট ফ্যান আছে। তো আজকে আমি সেই ফ্যানের সাথে দেখা করতে এসেছি তার গ্রামে। গাইস, এখন আমি যার উদ্দেশ্যে এখানে এসেছি এবং এজন্য আমাকে রাশেদ চৌধুরী যে চিনেন অবশ্যই, কারণ রাশেদ চৌধুরীর সাথে vlog video আগেই আপনারা দেখছেন, নাম্বার দুই নম্বর ব্লগে তার সাথে ভিডিও আছে। তো এই যে সেই রাশেদ চৌধুরী, তো রাশেদ
ছি, তুমি আমার সাথে কি ভিডিও রাখছো?
রাশেদ চৌধুরী
ছি,
রাশেদ চৌধুরীর সাথে আজকে আমরা সেই আমার যে বিগ ফ্যান তার সাথে এখন আপনাদের পরিচয় করে দেব। রাশেদ চৌধুরী আমাকে নিয়ে এসেছে ওদের বাড়িতে, তো ওর মাধ্যমেই আমার এই ছোট্ট বিগ ফ্যানটা হইছে। তো এখন আমি আপনাদেরকে সেই আলিফের সাথে এখন পরিচয় করিয়ে দেব। আলিফ, কি অবস্থা আলিফ?
ভালো। আসসালামু আলাইকুম।
দর্শক, হ্যাঁ ঠিক আছে। আমার সাথে দেখা হইয়ে তোমার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
ভালো লাগছে অনেক।
হ্যাঁ।
হুম, এখন তুমি
হঠাৎ স্যান্ডেল দেখেন যে এক পায়ে হাঁটতেছে এক স্যান্ডেল নিয়ে।
আসসালামু আলাইকুম। আজকে আমি পারভেজ মাহমুদের চ্যানেলে হাজির হয়েছি। উনি ভাইয়াটা আমার বাড়িতে আসছেন, আমি চারিদিকে দেখাচ্ছি।
ঘুরে দেখাচ্ছি। এখানে একটা ফল আছে, এটাও খাওয়াইছি, অনেক মজা। আপনারাও আসলে আপনারাও খাইতে পারবেন।
কি অবস্থা পারভেজ মাহমুদ?
কেমন লাগছে তোমার এখানে এসে, অনুভূতি কি?
আমার অনুভূতি সবসময়ের মতো থাকে, কিন্তু আজকে অনুভূতিটা একটু অন্যরকম। কিরকম বলবো, পারভেজ মাহমুদকে আনছি আজকে এখানে।
আমি তো আমার বিগ ফ্যান, মানে আমি তার বিগ ফ্যান নাকি, সেজন্য আমার একটা ফ্যানের সাথে দেখা করতে আসছি। তুমি কেন আসছো বলো?
হুম, আমি আসছি তোমাকে নিয়ে, কারণ ফ্যান ফ্যানের বাসা কোথায় তো তুমি জানো না।
আমি তো চিনি না। ঠিক আছে, তোমার
ফ্যান আমাকে তোমার কথা বলছে, তো ইনভাইট করা হয়েছে, যার কারণে আসা হয়েছে।
এটা হচ্ছে আমার বড় বোতল, মানে ওর পরে মশাল ফুলিয়ে ব্যায়াম করতেছে, এরকম এরকম করে ব্যাঙের মতো লাফাই লাফাই ব্যায়াম করতেছে। সরি গাইস, আমি আমার ভাইয়ের সাথে বেয়াদবি করে ফেলছি অনেক, সরি।
গাইস, এই জায়গাটা আসলে অনেক সুন্দর, যা মানে আমি কল্পনা করতে পারি নাই। আমি তার বিগ ফ্যান, আমার আমারও ফ্যান, আমিও ফ্যান হয়ে গেছি তার। এর জন্য আমি সেই চট্টগ্রাম থেকে পটিয়া, ওদের পটিয়া আর কি, যাই হোক পটিয়া এসেছি ওর সাথে দেখা করার জন্য।
পটিয়া।
এই যে লুলু লুলু বাবু,
বাবু তোমার নাম বলো।
তোমার নাম বলো?
ইসরাফিল আলী আলী
ওর নাম আলিফ,
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা নাম।
ও ক্লাস ফোরে পড়ে, আর নাম্বার ওয়ান রোল কিন্তু নাম্বার ওয়ান, আপনারা ভাববেন না যে ওই কিন্তু, আর খুবই ব্রিলিয়ান্ট স্টুডেন্ট।
সবাই তার জন্য দোয়া করবেন। হ্যাঁ, সে কিন্তু তার স্কুলে সে
এখন সবাই দোয়া করবেন ও যাতে ভবিষ্যতেও খুব ভালো পারফরমেন্স করতে পারে লেখাপড়ায় এবং সব দিকেই ভালো থাকতে পারে এবং সুন্দর ভবিষ্যৎ যেন ওর হয়, সেই দোয়াটা আপনারা অবশ্যই করবেন।
আজকে
আমি আলিফকে শুদ্ধ ভাষায় বলবো, আলিফ কি করবে ওইটা আপনাদের চট্টগ্রামের ভাষায় ও ট্রান্সলেট করে আপনাদের শোনাবে। আলিফ, তুমি কি রেডি আছো?
হবে না আলিফ, হবে না আলিফ আঞ্চলিক ভাষায় বলবে, তুমি সেটাকে শুদ্ধ ভাষায় ট্রান্সলেট।
রেডি
রেডি আছো তুমি?
রেডি।
হ্যাঁ রেডি। আমি আজকে বেড়াতে এসেছি,
আয় যে বেড়াতাম আসি,
আমি ভাত খাবো না আজকে আর,
আয় বান্নে হে মাঝিয়ার
আমি প্রতিদিন পড়তে বসি।
আমি প্রতিদিন পড়তাম বই।
পড়তে বই?
পড়তাম বই।
ও, পড়তাম বই।
গাইস, এতক্ষণ শুনছেন আপনারা শুদ্ধ থেকে আঞ্চলিক, আর এখন হবে আঞ্চলিক থেকে শুদ্ধ। বলো এবার তুমি তোমার একটা মতো বলবে, সেই পারভেজ মাহমুদ তোমাকে রিপ্লাই দিবে শুদ্ধতে।
আমি তো চট্টগ্রামের ভাষা বুঝি না।
না, তুমি এতক্ষণ যা শুনছো তা একটু তো অনুভূতি হয়েছে, কিভাবে বলবে?
আচ্ছা বলো দেখি, যদি আমি পারি বলবো।
আচ্ছা,
তাড়াতাড়ি বলো।
আঞ্চলিক ভাষায়
হ্যাঁ,
আজি আসি আরা ফটিয়াত, বলো।
আজ এসি আড়া ফটিয়ে।
আজকে আমরা আসছি পটিয়ায়। তো গাইস এখন আমাদের আমাকে আলিফ ওর স্কুল দেখাতে নিয়ে যাচ্ছে। তো চলুন ওর স্কুলটা আমরা দেখে আসি। গাইস আমরা আলিফের স্কুলে আসলাম, দেখলাম। আলিফ, আজকে সারাদিনটা কেমন কাটলো তোমার?
অনেক ভালো।
ভালো লাগছে? যাক, তুমি আমার সাথে দেখা করতে চাইছিলা, আমি চলে আসছি তোমার বাড়িতে, দেখা করলাম তোমার সাথে, ঘুরলাম সারা বিকেলটা। এবার তুমি তোমার স্কুল দেখাইলা, সেটাও দেখলাম। এখন বলো তুমি ভবিষ্যতে কি করতে চাও, কি হইতে চাও?
আমি
হুম,
আমি
দর্শক দিক দর্শক মানে দর্শকদের দিক তাকিয়ে বলো, ভবিষ্যতে কি হবা তুমি?
একটা ব্যাংকের অফিসার হব আমি।
ও দর্শক, আলিফের ইচ্ছা যে ও একজন ব্যাংকের অফিসার হবে। তো সবাই আলিফের জন্য দোয়া করবেন যাতে ওর আশা, মনের আশাটা পূর্ণ করতে পারে। আর তুমি কি আমার ভিডিও রেগুলার দেখো?
হ্যাঁ।
আমার ভিডিও রেগুলারই দেখে, কারণ ও রাশেদের কাছ থেকে আমার ভিডিওর মানে ভিডিও দেখেছে প্রথম, নাকি?
হ্যাঁ।